এখন দেই ও ডলার কামাই ডলার।
তুমি বিনা আমার তো নাই গতি কোনো,
আমি জ্ঞান হারাবো মরে যাব।
যাবা না, তোর ছাড়িয়ে তুই অন্য বেটাকে গোলাক বিয়ে বইতে পারো না না না।
ভাই দুনিয়াতে শুরু হইলে কি কন্দি?
হ্যাঁ কি হইছে?
জেমে জামু হেমে খালি দেখমু যে যান বই পারে বাগান নাই সাগান নাই বাড়ি নাই ঘর নাই, হেন বেক ভিডিও করবে। ওই দেখেন ওই কইতে না কইতে সামনে পড়ে গেছে।
পরে না চোখের পলক, এবার এই ও বলতে ঠিক করে দে। পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক।
ক্যামেরার মধ্যে উঠছে।
এবার এ থামেন দি।
হ্যাঁ বেড়া ভিডিওর মধ্যে ঢুকে যায় ভিডিওটাই তো নষ্ট করে দিলা।
আরে ভাই ভিডিও করবেন না পরে আপনি গো এই লাইনে ঢুকাইলে কেডা?
ওই বেরি লোল ফারা যে নেতে আস না?
হ্যাঁ আছে।
ও একটা চ্যানেল খুলছিলে না?
চ্যানেল খুলছে তো কি হইছে?
এখন দেই ও ডলার কামাই ডলার।
হ্যাঁ ডলার কামায়? ডলার কামায় তো কি হইছে?
ওর হাতে তো আমি একটা চ্যানেল খোলাইছি।
হ্যাঁ তা কাম চালাই যাও, কাম চালাই যাও। আমার ল
এমারা হনু
কে কি হইছে?
আর কটা সাবস্ক্রাইব হইলে আমি ডলার কামাইতে পারবো, ডলার।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম। তাই এরপর
তোমরা মোর ভিডিও হুদো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে দিমু, আনতে গেলাম।
পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার একটু আসলে ডাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাসাতের পারবে না কেউ।
হ্যাঁ মোরও ভিডিও টিডিও শুরু করবেন নি?
তবে বেটা ওই ওরা যেরকম নাচে লাফাই ইহরে ওইরকম যদি মোরা ইহরি মানুষের ছাপ পাক্কা মারবে এরকম।
দাম সাপ মার। ওই দেনি আর এক গিরস্তে আল্লাহ কি কয়।
এবার লদি দে যে কি কয় একটু শুনি।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? মুই ভালো আছি। মোরে বিশ্বাস করেন, মুই মাথা দিয়ে কইলাম আপনারা মোরে ফলো দিলে মুই লগালগ আপনাকে ফলো ব্যাক দিমু। মোরা ব্যবাককে মিললে যদি কিছু হরি তাহলে ব্যবাককে ভালো কিছু হরতে আরমু।
তা বেটা লদি শোনা লাগবে না কি কয় রম্বা সম্বা।
ই ভাল লাগে এখন হয় কইছি তিনটে গেলা এই বইরি চারটে গেলা আর কত কইছি এখন হয় সোমবার মাত। তাড়াতাড়ি না তাড়াতাড়ি না কতক্ষণের বইরিস দেন ওগুলো গুছিয়ে গেছে ইয়া।
না বুঝাইছো গুছাইছো
এই গুছাইনি সব গুছাই দিস দেন না।
তাই কি এই নায়ক এই?
হয় এই নায়ক এই নায়িকা।
আচ্ছা আচ্ছা এই খারাপ খারাপ চলবে। আর তুমি পারবা কাজ করতে পারবা?
জি ভাইয়া পারবো।
আচ্ছা তাহলে শুরু করি।
যে আমরা শুটে যাই তাহলে।
হ্যাঁ তাড়াতাড়ি সব কিছু গুছাও।
আচ্ছা
আর মুই যেরকম যেরকম সেরকম করতে পারবে না?
হ্যাঁ পারমু।
আচ্ছা ঠিক আছে, এই না এটা সই দাও।
হুম, আর একটু ভালো করে ধরো যেন নায়িকার সুন্দর দেখা যায়। তোমার আটটা দাও, এখন তুমি একটু ওইদিকে গোড়া থাকবা আর নায়িকার হাত ধরিয়া তারপর তোমার বলতে হবে যে জাহানারা তুমি মোকে সারিয়া তোমার বাহের পছন্দের ওই বাইরের নিয়ে বেড়ার লগে বিয়ে বইতে পারো না না না, এটা কইয়া আটটা সারিয়ে দেবা, ঠিক আছে?
হুম, ওকে
এই ক্যামেরা ধরো, তাহলে শুরু গেলাম, Ready?
Okay okay.
Okay, light camera action.
Jahanara তুই মোরে ছাড়িয়া অন্য বেটা আগে বিয়ে বইতে পারো না না না।
কাট। কিচ্ছু হয় নাই, আমি কি এটা শিখে দিয়েছিলাম? আমি যেটা কইছি ওইটাই কওয়া লাগবে, ঠিক আছে?
ঠিক আছে
আমি আবার কই দিতে আসি, ওই রুমই কবা, ঠিক আছে? যে জাহানারা তুমি মোকে সারিয়া তোমার বাহের পছন্দের ওই বাইরের নিয়ে বেড়ার লগে বিয়ে বইতে পারো না না না, ঠিক আছে?
ঠিক আছে।
এই শুরু করো আবার, cameraman ready, light camera action.
যাবা না ওরে ছাড়িয়ে তুই অন্য বেটা আগে বিয়ে বইতে পারো না না না।
কাট। কিচ্ছু হয় নাই, এই কই দিলাম। এনে যা বানাইস কুমির দিয়া, এনে জাহানারা যা বানা কুমির দিয়েছে। আবার যা কমু ওইটাই, ঠিক আছে?
ওকে ওকে
আদারার পরে ওইটাই, জাহানারা তুমি মোরে সারিয়া তোমার বাহের পছন্দের ওই বাইরে নিয়ে বেড়ার লগে বিয়ে বইতে পারো না না না। এই এত সহজ জিনিসটা বোঝো না ভাই, এইভাবে, ঠিক আছে?
ওকে ওকে।
হুম, এই রেডি, তাহলে গেলাম, শুরু গেলাম। হ্যাঁ, লাইট ক্যামেরা অ্যাকশন।
হুম, জাহানারা তুই তোর বাহের পছন্দের বেটা আগে বিয়ে বইতে পারো না না না।
কাট। কিচ্ছু হয় নাই। আর তুই কি মাল ধরে লিয়েছো? একটা ডালে তুই চোদ্দ বীর হেই দেওয়া লেখা হয় কিছু
ভাই ওর একটা চান্স দেন ভাই, পারবেন একটা চান্স দেন। কো না কা কিছু কো, মাপ চা বেটা।
না, হইবে না।
ভাই মোকে আর একটা চান্স দেন ভাই, ভাই প্লিজ, ভাই প্লিজ, ভাই প্লিজ, ভাই প্লিজ, ভাই আর একটা চান্স দেন ভাই, আর একটা চান্স দেন ভাই, ভাই আর একটা চান্স দেন
আর অন্য মালের ব্যবস্থা করতে পারলে তুমি তুমি নায়কের নায়ক পারবা না, তুমি তুমি পারবা না। তুই অন্য মাল ব্যবস্থা করতে পারবি?
পারুম পারুম
ভাই।
অন্য মাল ব্যবস্থা করে যদি পারো হলে কবি, নাহলে আমি ভিডিও মিডিও করবোই না।
পারমন পারমন, এ যা তুই যা যা, রুম বারোটা একটা ডায়লগ দিতে পার না কিছু না। তাহলে
শ্যামরাটা কি যে শুরু হচ্ছে, কইছি যে ভিডিও ভিডিও করবো না, এই ঝামেলাটা ওর লাগে আমি না হলে পারলামই না। একটা মাল দেশে চোদ্দ ফির ভিডিও করলাম নদী, এখন আবার আরেকটা মাল লইবে, কইছি যে আইলে হপার লাবি, নাইলে আমি ভিডিও করবো না। কত দেরি হয়ে লাগছে, এখন হয় না রুমা ভিডিও করবো না কিছু না।
ভাই এই মালটা দেন, এই মালটা চলবে?
মালটা তো ভালো কিন্তু একটু কালো। ভাই পারবেন না? হ্যাঁ, যেরকম এরকম এরকম করতে পারবেন না?
জি জি ভাই, পারবো পারবো।
হ্যাঁ শুরু, সাঁতার কাম শুরু, কাম শুরু, অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ
এই নাই কে
আর আপনি আমার দাঁড়ান, আমি আপনার যেটা যেটা বুঝাই দেবো জাস্ট ওইটাই। আপনার কি করতে হইবে? আপনার করতে হইবে কি, একটা গান গাইতে হইবে। আমি যে গানটা আপনার বলবো ওই গানটা গাইয়া এই যে নায়িকা, নায়িকার আমি বললি দি, এই লো গান গাইয়ে তোমারে না মানে নায়কে তোমারে গান গাইয়া ইমপ্রেস করবে, তুমি ইমপ্রেস হওয়ার চেষ্টা করবা। আর আপনার গানটা এমনভাবে ছাড়তে হইবে জানো মনে করেন যে নায়িকা ইমপ্রেস হইতে বাধ্য হয়, ঠিক আছে?
জি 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 পারবো ভাইয়া।
পারবেন না? না পারবে?
পারবেন পারবেন, একের মাল।
হুম, ঠিক আছে, তাহলে অ্যাকশন করো। এখন আপনার গানটা আমি এক এক ফির বললে দিতে আছি, সেটা হইতে আছে যে ওই যে গানটা আর কি, ওগো আমার সুন্দর মানুষ, হ্যাঁ এই এটা পারেন না?
সুন্দর মানুষ। হ্যাঁ পারি ভাই, পারি।
হ্যাঁ, এই গানটা গাইয়া নায়িকা ওদিকে লুক থাকবে, আপনি এদিকে ফিরাইবেন গান গাইয়া।
হ্যাঁ ভাই।
আর নায়িকা গান যখন গাইবে ইমপ্রেস হওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? Camera ready?
Ready.
হ্যাঁ রেডি। তাহলে আমি শুরু গেলাম, কিন্তু আমি আরেকটা কই দিই, এই গান শুরুতে ও গো আমার, হ্যাঁ ঠিক আছে, ও গো আমার সুন্দর মানুষ, ঠিক আছে? তারপরে নায়িকা আস্তে আস্তে হালকা লুকিং ঘুরাই দেওয়া, ঠিক আছে? তাহলে সরে গেলাম, লাইট ক্যামেরা অ্যাকশন।
ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো, তুমি বিনা আমার তো নাই গতি কোনো। ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো, তুমি আমার জানের জান, করো না অভিমান। মরে গেলে বলো তোমায় কে পরাবে মালা, দোহাই লাগে সুন্দর মানুষ, একটা কথা শোনো, তুমি বিনা আমার তো নাই গতি কোনো।
সেই হয়েছে, সেই যেটা চাইছিলাম মোটামুটি পারছে, হয়েছে না? ভালো হয়েছে না? ইমপ্রেস হয়েছে না? একটা ভাব আইছে না?
দেখছেন ভাই কি মাল আনছি, দেখছেন একের মাল, করলাম না যাই দইবে কাপাই দিয়েছে পুরো, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝছি, তুমি থামো, তুমি থামো, এত লাফাইও না।